বাংলার প্রতিটা গ্রামেই রূপের রানী, এক মায়াময় রূপবতী প্রতিটা গ্রাম। এই মায়াময় রূপবতীগুলো আর অসাধারণ রূপ ধারণ করে শীতকাল আসলে। দেখুন, আকাশে উদিত হচ্ছে সূর্য মামা, আর কুয়াশার চাদর মুড়ি দিয়ে গ্রাম যেন রোদ পোহানোর জন্য বসে আছে। অতি সম্প্রতি ঘুরে আসলাম আমার গ্রাম। গ্রামের প্রবেশপথে দাঁড়িয়ে ছোট্ট একটি ভিডিও ধারণ করলাম। কুয়াশা, জমি এবং পুকুরের কত সুন্দর মায়াময়। আমার গ্রামটি চট্টগ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম, অনেকের কাছে পবিত্র একটি স্থান, আমার কাছেও। প্রিয় দর্শক, আপনাদের সাথে আমার গ্রামের এই ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে হাজির হব আমার গ্রামের বিস্তর বর্ণনা নিয়ে। আজকের মতো এখানেই রাখলাম, ধন্যবাদ, টাটা।